অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। গরমকালে কোন ফল খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়? গরমকালে নিয়মিত তরমুজ খেলে স্ট্রোক হবার ঝুঁকি কমে যায়। ভারতে বামহাতি মানুষের সংখ্যা কত? ভারতের মোট জনসংখ্যার পাঁচ দশমিক কুড়ি শতাংশ হল বামহাতি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বামহাতি মানুষ আছে? নেদারল্যান্ড দেশেতে সবথেকে বেশি বামহাতি মানুষ আছে। পরবর্তী প্রশ্নেতে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতে ইউটিউব কত সাল থেকে চালু হয়? ভারতে ইউটিউব চালু হয় দু হাজার আট সাল থেকে। মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? মায়ানমার দেশের টাকাকে বলা হয় কিয়াত। এরকম জিকের ভিডিও নিয়মিত দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কোন হরমোনের অভাবে আমাদের চুল অল্প বয়সে পেকে যায়? হরমোনটির নাম হলো থাইরয়েড। আচ্ছা বলুন তো, বাংলাদেশের সবথেকে বড় নদীর নাম কি? বাংলাদেশের সবথেকে বড় নদী হলো পদ্মা। সৌরজগতের কোন গ্রহকে ধুলো ভরা গ্রহ বলা হয়? মঙ্গল গ্রহকে বলা হয় ধুলো ভরা গ্রহ। কোন পাখিকে রাতের রাজা বলা হয়?
পেঁচাকে বলা হয় রাতের রাজা। চোখের পর্দা কথাটির মানে কি? চোখের পর্দা কথাটির মানে হলো লজ্জা। কোন দেশেতে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে? অস্ট্রেলিয়া দেশেতে সবথেকে বেশি সমুদ্র সৈকত আছে। আচ্ছা বলুন তো, কোন দেশে প্রথম রেল চালু হয়? ইংল্যান্ড দেশে প্রথম রেল চালু হয়। একটা উট কতদিন জল না খেয়ে বেঁচে থাকতে পারে? একটা উট প্রায় পনেরো দিন জল না খেয়ে বেঁচে থাকতে পারে। কোন ফুলকে ঘুমের প্রতীক বলা হয়? পপি ফুলকে বলা হয় ঘুমের প্রতীক। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর জিভে কাঁটা থাকে? বাঘের জিভে কাঁটা থাকে। কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? পাখিটার নাম হলো পেরেগ্রিন ফ্যালকন। পুরো পৃথিবীর সবথেকে জনপ্রিয় খাবার কোনটি? বর্তমানে পুরো পৃথিবীর জনপ্রিয় খাবার হলো পিৎজা। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চকলেট তৈরি হয়? বেলজিয়াম দেশেতে সবথেকে বেশি চকলেট তৈরি হয়। দর্শক বলুন তো, কলার মোচা কোন রোগের ওষুধ?
কলার মোচা হলো ডায়াবেটিস রোগের ওষুধ। দর্শক বলুন তো, কোন ফলকে ফলের রানী বলা হয়? লিচুকে বলা হয় ফলের রানী। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ট্রেনে যাতায়াত করে? অন্য কোনো দেশ নয়, আমাদের ভারতের মানুষেরাই সবথেকে বেশি ট্রেনে যাতায়াত করে। কোন প্রাণীর রক্তের দাম সবথেকে বেশি? নীল কাঁকড়ার রক্তের দাম সবথেকে বেশি। কোন দেশের ভিখারিদের কাছেও গাড়ি থাকে? উত্তর হবে কুয়েত দেশেতে। পৃথিবী থেকে সূর্যকে হলদে দেখায়, মহাকাশ থেকে সূর্যকে কী রঙের দেখায়? মহাকাশ থেকে সূর্যকে দেখায় সাদা রঙের। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ব্যাটারি তৈরি হয়? চীন দেশেতে সবথেকে বেশি ব্যাটারি তৈরি হয়। দিনের কোন সময়টাতে ফোনের চার্জ তাড়াতাড়ি হয়? ভোরবেলাতে ফোনের চার্জ সবথেকে তাড়াতাড়ি হয়। ওসি, এসপি আর এসআই এর ফুল ফর্ম কি? O C officer in charge, S P superintendent of police, S I sub inspector. আধুনিক সন্দেশের আবিষ্কার কে করেছিলেন? আধুনিক সন্দেশের আবিষ্কার করেছিলেন গোপালচন্দ্র মিত্র। সীতাভোগ ও মিহিদানার আবিষ্কার কে করেছিলেন?
সীতাভোগ ও মিহিদানার আবিষ্কার করেছিলেন ভৈরবচন্দ্র নাগ। ভিভো, ওপো, নোকিয়া এই কথাগুলির মানে কি? ভিভো কথাটির বাংলা মানে হলো জীবিত বা বেঁচে থাকা। ওপো কথাটির বাংলা মানে হলো বন্ধু বা সহকর্মী। নোকিয়া একটা জায়গার নাম।